বিয়ের আগে সব মেয়েরই স্বপ্ন থাকে একটা ভালো শ্বশুরবাড়ি বা তার মায়ের মতো যত্ন করে একজন শাশুড়ির স্বপ্ন সব মেয়েরাই দেখে। আলহামদুলিল্লাহ, আমি আমার মায়ের মতো একজন শাশুড়ি পেয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি Abrahamer Ammu, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে পাকের ঘরে এসে দেখি হচ্ছে কি আমার শাশুড়ি হচ্ছে রুটি বেলতেছে আর আমার ননা সে হচ্ছে রুটি ভাজতেছে, ওরা এদিকে কাজ করতেছে। আমি ঘুম থেকে আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, তো আমি আব্রাহামকে রেডি করে হচ্ছে তার প্যাম্পাস টেম্পাস খুলে তাকে একদম রেডি করে নিয়ে আসছিলাম ডাইনিং রুমে, এনে তাকে হামাগুড়ি দেওয়ার জন্য দিয়ে দিলাম। তো তারপরে যেহেতু দেখলাম ওরাই পাকের ঘরে নাস্তাটা বানিয়ে নিচ্ছে, তো আমি রুমে চলে আসলাম। এসে দেখলাম রুমটা একদম এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম আগে চট করে রুমটা গুছিয়ে ফেলি। তো অবশেষে যেভাবে সেই কাজ, আমি আগে আমার রুমটা পুরো গুছিয়ে ফেলছি। রুমটা গুছিয়ে তারপরে হচ্ছে গিয়ে রুমের পর্দাগুলো খুলে ফেলছি, কারণ পর্দাগুলো অনেক দিন হয়েছে ধোয়া হয় না, পর্দাগুলো অনেক ময়লা হয়ে রয়েছে। তাই ভাবলাম আজকে যেহেতু কাজ নাই, কাজ কম, তো আজকে পর্দাগুলো ধুয়ে দিই। তো যে পর্দাগুলো এখন আমি এখানে রাখছি, গরম পানি করব, গরম পানি করে তারপর হচ্ছে গিয়ে পর্দাগুলো ধুয়ে ফেলবো, মানে ভিজিয়ে রাখবো, অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুবো। তো চলে গেলাম আমি এখন ডাইনিং রুমে, যেয়ে দেখলাম যে নাস্তার কী অবস্থা। তো দেখলাম এই যে এখানে নাস্তা সব রেডি, এখানে ভাজি রুটি সবই রেডি। তো আমার শাশুড়ি হচ্ছে সব রেডি করে রাখছে। তো সত্যি এরকম শ্বশুরবাড়ি পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। সব মেয়েই চায় বিয়ের আগে যে আমার এরকম একটা শ্বশুরবাড়ি হবে, আমার শাশুড়ি সে আমাকে আমার মায়ের মতো যত্ন করবে বা আমি নিজের মতো করে আমার সংসারটাকে সাজাবো। তা আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আমার শাশুড়ি খুবই ভালো, সে খুবই যত্ন করে। আমার ননাসরা তারাও আমাকে ছোট বোনের মতোই আদর করে। তারা মানে আমার শাশুড়ি সকাল সকাল একদম ঘুম থেকে উঠে ছয়টার দিকে সে ঘুম থেকে উঠে নামাজ পড়ে, তারপরে হচ্ছে গিয়ে আমার ননাসের হাজব্যান্ড সে আবার খাবার নিয়ে যায় অফিসে, তার খাবার রেডি করে, তারপরে রুটি বানানো, ভাজি করা সবই সে করে। তো আমি শুধু ঘুম থেকে উঠে হচ্ছে রুটিটা বেলে দেই মাঝে মাঝে এই, আর যদি মাঝে মাঝে লেট হয়ে যায় তারটা সেই বেলে নেয়, কখনো কিছু বলে না যে তুমি কেন আসলা না, তুমি কেন করলে না, মানে এসব কথা সে কখনোই বলে না, সবসময় সেই করে সব কাজ। তো আজকে হচ্ছে গিয়ে ইসরাতের আম্মু সে হচ্ছে হসপিটালে গেছে, এই জন্য আমি ইসরাত আর আব্রাহাম ওদের জন্য হচ্ছে নুডলস রান্না করতেছে, ওদের দুজনকে নুডলস খাওয়াবো। আর আমার শাশুড়ি সে হচ্ছে গিয়ে কি কি রান্না করবে সেগুলো নামাচ্ছে, দুপুরের জন্য কি রান্না করা যায় ওইটাই দেখতেছে ফ্রিজে। আর আমি এই ফাঁকে হচ্ছে গিয়ে তাদের জন্য নুডলসটা রান্না করতেছি। তো এখানে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম, আর এই যে একটা কোয়েল পাখির ডিম, এই এক প্যাকেট নুডলসই দুজনের হয়ে যাবে।
দুজনেই কম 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 খাই যেন দুজনের হয়ে যাবে। তো ইসরাতের আম্মু থাকলে সেই হচ্ছে নুডলসটা রান্না করে দেয় ওদেরকে, কিন্তু আজকে হচ্ছে সে যেহেতু নাই সেই জন্য আমি রান্না করতেছি। আর ইসরাতে বলতেছে আমার খিদা লাগছে, এই জন্য বললাম তো তাড়াতাড়ি রান্না করি, রান্না করে থেকে খাইয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নিব। তো এই যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, আর এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু তাদেরটাতে কখনো দেখি না যে লবণ ঠিক হয়েছে কিনা, যেটুকু লবণ থাকে অতটুকুই তাদেরকে খাওয়াই। তার এই যে এখানে আরেকজন হচ্ছে টিভি দেখতেছে, সে খুবই টিভি দেখায় মগ্ন। আমি যেখানে আসি তার কোনো হুঁশই নেই, সে টিভি দেখতেছে, এত পরিমাণে তার টিভির নেশা। আর আরেকজন এই যে রিমোট এখানে নিয়ে এখানে শুয়ে শুয়ে তার ভাইয়ের সাথে টিভি দেখতেছে। তো যে নুডলসটা প্রায় হয়ে এসেছে, এই জন্য একটা লাড়া দিয়ে দিলাম, নেড়ে নেই। ইসরাত হচ্ছে গিয়ে তার মামির পাগল, মানে আমি থাকলে তার মাকেও লাগে না, এরকম একটা অবস্থা। তো এই যে দুই ভাই বোনের জন্য নুডলস রেডি করে রাখলাম, এখন দুই ভাই বোনকে নুডলস খাবো। আরেকজনকে শোয়াই রাখছিলাম, সে একা একা উঠে গেছে, সে এখন একা একা উঠতে পারে, সে বড় হয়ে গেছে, এখন আর তাকে আগের মতো শোয়াই রাখা যায় না, শোয়াই রাখলেই সে উঠে যায়। তাই সে হচ্ছে লাত্তি মারতেছে, কী করতেছে নুডলসগুলো দেখে, মানে তার টিভি দেখাতে ডিস্টার্ব হচ্ছে। আমি যে তার সামনে বসছি সে টিভি দেখতে পারতেছে না, এই জন্য সে আমার সাথে রাগ দেখাচ্ছে যে সে কেন টিভি দেখতে পারতেছে না, আমি কেন তার সামনে বসছি। তো মানে নয় মাসে যে বাচ্চারা এত পরিমাণে টিভি দেখে আমি কখনো দেখি নাই, শুধু আমার ছেলেকেই দেখলাম এইভাবে টিভি দেখতে, এত পরিমাণে টিভি দেখতে সে। তো এই যে আমি আস্তে আস্তে এখন তাকে নুডলসটা খাওয়িয়ে দিচ্ছি, সে আবার মাশাআল্লাহ নুডলসটা একটু পছন্দ করে আর অন্য কোনো খাবার খেতে চায় না। তো এই যে এখানে ইসরাত, তাকে আমি দিছি, সে একা একাই খাচ্ছে। সে বলতেছে আমি একা একা খাবো, তুমি ভাইয়াকে খাইয়ে দাও, আমি একা একাই খাবো, আমি তোমার হাতে খাবো না। আমি বলতেছি যে তুমি খেতে পারবা না, আমাকে খাইয়ে দাও। সে বলতেছে যে না, আমি একা একাই খাবো। তো তার চুল টুল সব হচ্ছে এলোমেলো হয়ে রয়েছে। তো যে আমাদের আব্রাহাম, তার হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আর ইসরাতেরও খাওয়া শেষ। তো চলে আসলাম পাকঘরে আজকে কী কী রান্না করবে দেখার জন্য। তো এখানে আলু নিয়েছে, আলু সিদ্ধ দিবে, আলু ভর্তা বানাবে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আর বাচ্চাদের জন্য মাছ ভিজাইছে। আর এই যে এখানে পেঁয়াজ আলু মানে সব কিছু সামনে রেডি করে রাখছে, আজকে যা যা রান্না করবে কাটা বাছা করার জন্য সব। আর এই যে এখানে হচ্ছে লাউ, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবে। আর হচ্ছে শুটকি, এই শুটকিটা হচ্ছে গিয়ে ভর্তা বানাবে। তো এখন হচ্ছে এগুলো কাটা বাছাগুলো সব করে নিব। এই যে কাটা বাছা সব করা শেষ, এখানে লাউ কেটে রাখছি। আর এই যে এখানে বাচ্চাদের জন্য আলু, আর এটা হচ্ছে শুটকি, শুটকিটাও কেটে ফেলছি। আর এই হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, আর এই যে রসুন, মানে সব কিছুই কাটা শেষ। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি, সে হচ্ছে ডাল বাগার দিচ্ছে, ডাল প্রায় হয়ে গেছে, এখন ডালটা শুধু বাগার দিয়ে নিবে, তাহলেই হচ্ছে গিয়ে শেষ। তা আমি হচ্ছে ঘরে চলে আসলাম আব্রাহামকে ঘুম পাড়ানোর জন্য। তো এই যে আব্রাহামকে ঘুম পাড়াইছি, আব্রাহাম ঘুমিয়ে গেছে। তো আমি দেখতে গিয়েছিলাম ইসরাত কী করে।
তো এসে দেখি ইসরাত হচ্ছে গিয়ে যে আমার চুড়ি নিয়ে খেলতেছে, আমার চুড়িগুলো সব নিয়ে আসছে। তার খেলার জিনিস হচ্ছে আমার চুড়ি, সে খালি চুড়ি দিয়েই খেলবে, অন্য কোনো খেলনা দিয়ে খেলবে না। যে চুড়িগুলো হাতে নিয়ে খেলতেছে, আমি বলতেছি দাও, সে দিবে না, সে চুড়ি দিয়েই খেলবে। আর এখানে যে ঘর মোছার আপা চলে আসছে, সে ঘর ঝাড়ু দিতেছে। যে সে হাতে চুড়ি দিয়ে আমাকে দেখাচ্ছে, বলছে দেখো দেখো আমি চুড়ি দিচ্ছি সুন্দর, মানে সে আমাকে দেখাচ্ছে, সে খুব খুশি চুড়িগুলো হাতে দিয়ে। তো আমি এদিকে এসে দেখি রান্না প্রায় হয়ে গেছে, যে লাউ বসিয়ে দিছে, লাউ হয়ে গেছে। তো আমার কিন্তু তিন বছর হচ্ছে বিয়ে হয়েছে, তিন বছর প্লাস আমি কিন্তু আজ পর্যন্ত রান্না করি নাই। বা আমার শাশুড়ি হচ্ছে সে আমাকে এখন পর্যন্ত এই পাকের ঘরে ঢুকতে দেয় নাই রান্না করার জন্য। তো মানে ভাগ্য করেই বলতে গেলে একটা শাশুড়ি পেয়েছি আলহামদুলিল্লাহ। অন্য বউরা আছে তারা যেদিন আসে তার পরের দিনই তাদেরকে পাকঘরে ঢুকিয়ে দেয়, কিন্তু আমার শাশুড়ি এখন আমাকে রান্না করতে দেয় নাই। সে বলে যে না, তার যখন সময় হবে সে নিজেটা নিজেই শিখে নেবে, রান্না করে নেবে। তো এই যে এখানে পর্দাগুলা ভিজিয়ে রাখছি, পর্দাগুলা গরম পানিতে ভিজাইছি, আর একটু ভিজানো লাগবে। তো পর্দাগুলা ভিজিয়ে এসে দেখি এই যে আমার ছেলে, সে হচ্ছে গিয়ে উঠে গেছে ঘুম থেকে, তাকে যে ঘুম পাড়াইছি সে ঘুম থেকে উঠে গেছে। তো এখন পাকের ঘরে গেলাম, তাকে নিয়ে দেখলাম তার দাদি কি করে। তার দাদি হচ্ছে গিয়ে ভর্তা বাটতেছে, ভর্তা বাটতেছে তার দাদি তার জন্য। তো তাকে এখন কি খাওয়াবো, সে ঘুম থেকে উঠে গেছে বারোটা বাজে। তো যে তাদের জন্য যে মাছ রান্না করছে সেখান থেকে তার জন্য এক পিস মাছ রেখে দিচ্ছি, শিং মাছ। শিং মাছে হচ্ছে গিয়ে বাচ্চাদের রক্ত হয়, তার শরীরে হচ্ছে রক্ত খুবই কম, এই জন্য তাকে শিং মাছ খাওয়াচ্ছিলাম, কিন্তু সে খাবে না, যে সে মুখ বারবার সরিয়ে দিচ্ছে, সে খাবে না, সে টিভি দেখবে, মানে খেতেই চাচ্ছে না। এখন হচ্ছে গিয়ে তাকে আমি জোর করে খাওয়াইতেই হবে, কারণ না খাওয়ালে হবে না। শিং মাছ হচ্ছে প্রচুর পরিমাণে রক্ত, যেহেতু তার শরীরে রক্ত কম, তাকে তো খাওয়াতেই হবে। সে চলে যাচ্ছে, যে আমি তাকে খাওয়াবো সেজন্য সে চলে যাচ্ছে। তো এই যে অবশেষে অনেক কষ্টের পর তাকে খাওয়াতে পারলাম, আর এতটুকু বাকি আছে, মানে সে খেতেই চাচ্ছে না। তাকে যে কত জোর করে যুদ্ধ করে খাওয়াইছি সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। মানে আপনাদেরকে তো দেখাতে পারলাম না যে তাকে কিভাবে এত কষ্ট করে খাওয়াইছি। মানে বাচ্চাদেরকে খাওয়াইতে যে এত পরিমাণে কষ্ট। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।